Toofan খুব ভয় পাইছি রে।
ভাইজান Toofan এর টিজারের মধ্যে যেই হিন্টগুলো আমাদেরকে দিয়ে দিয়েছে সেই হিন্টের মধ্যে সবচেয়ে বড় হিন্টটা ছিল shakib khan ভার্সেস আমাদের এই চঞ্চল চৌধুরী। কেন বলতেছি ভাইজান এই কথা? কারণ দুইজনকার কেমিস্ট্রিটা এখন পর্যন্ত আমাদের অডিয়েন্সের চোখে পড়ে নাই। অবভিয়াসলি দুইজনকার অডিয়েন্স দুই মেরুর, তবে এই দুই মেরুকে একখানে করছে রায়হান রাফি, আর যেটার দরুনে আমাদেরকে বুঝিয়ে ফেলায় যে তার চিন্তাধারা কতটা আগায়। মানে একদিকে একটা কোর অডিয়েন্স যেটা সাকিব পাগল, যেটা সাকিব ছাড়া কোনো কিছু বুঝে নাই, সিঙ্গেল স্ক্রিনের হল এলে shakib khan পুরাই কাঁপায় ফেলাবে। অপরদিকে আরো একটা বান্দা অর্থাৎ চঞ্চল চৌধুরীর অডিয়েন্স, যারা রিসেন্ট টাইমে তার অ্যাক্টিং থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় পাগল হয়ে আছে পারফরমেন্স দেখার জন্য। কারণ ভাইজান সে হাওয়ার হাইপটা সবারই দেখা, এরই সাথে শুরু থেকে শেষ পর্যন্ত প্রেজেন্টেশনের সাথে তার অ্যাক্টিং এর প্রেমে পড়ে নাই এমন মানুষ খুবই কম আছে। অপরদিকে shakib khan বাংলা ইন্ডাস্ট্রির সিঙ্গেল স্ক্রিনগুলা একাই দখল করে রাখছে, তার বলেই চলতেছে এই সিঙ্গেল স্ক্রিনগুলা। না হলে কবে সেই চৌষট্টি জেলার ঠাকুরগাঁর বলাকা সিনেমা হলের মতো ভাই ডায়াগনস্টিক সেন্টার হয়ে যাইতো। আমার এক্সপেরিয়েন্স থেকে যদি আমি বলতে চাই তাহলে বলবো আমাকে একটা মুভি দেখার জন্য যাইতে লাগে হয় দিনাজপুর ঠাকুরগাঁ থেকে, দিনাজপুর না হয় ভাইজান রংপুর। কারণ এই সিঙ্গেল স্ক্রিনগুলো আস্তে আস্তে হারাই যাচ্ছে, যে কয়েকটা আছে সেই কয়েকটাও আছে এই মানুষটার বদৌলতে। তাহলে এই দুইটার কেমিস্ট্রিকে নিয়ে এত কোনো কথা বলার ইচ্ছা আমার। লাস্ট কবে এরকম কিছু হয়েছে যে চঞ্চল চৌধুরী আছে তবে হাইপটা অন্যদিকে বইতেছে? আমার তো মনে হয় হয় নাই, কারণ সেই শুরু থেকে শেষ পর্যন্ত চঞ্চল চৌধুরী যেন তার পারফরমেন্সের দরুনই আমাদেরকে ইমপ্রেস করে আসছে, আমাদের আগ্রহের কেন্দ্রবিন্দু হয়ে আছে। তবে এবারই দেখার পালায় ভাই দুইজনকার পারফরমেন্স। এখানে টিজারে হালকা পাতলা টিজ করে দিছে যে shakib Khan এর সেই অ্যাগ্রেশন মুডটার পেছনে সেই শান্তশিষ্ট চুপচাপ থাকার ব্যক্তিটার কাণ্ড কারখানা দেখা। আমরা টিজারের বদৌলতে যদি বলতে চাইলে ভাইজান বলতে পারি shakib khan খেলবে তার অ্যাগ্রেশনের দরুন, অপোজিটে চঞ্চল চৌধুরী খেলবে তার চিন্তা ভাবনার দরুন, চুপচাপ খেলে যাবে সবকিছু। আর তার এই চুপচাপ অ্যাগ্রেশনটা আমরা আয়নাবাজিতে দেখছি, আর তার এই চুপচাপ অ্যাগ্রেশনটা আমরা হাওয়াতেও দেখছি। দুইজনকার যুগলবন্দিতে আমার কাছে মনে হয় ডেডলি একখান কম্বিনেশন হইতে যাচ্ছে, আর যেটার জন্য হান্ড্রেড আউট অফ হান্ড্রেড দিতে রাজি আছি আমি রায়হান রাফিকে। কারণ বান্দাটা চিন্তা করছেটা কি দুইটা অডিয়েন্সকে একখানে আনার, কারণ তার চিন্তাধারা তার খেলা হবে বক্স অফিসে। এবারের ঈদের বক্স অফিস আমার মনে হয় না কেউ থামাইতে পারবে এই Toofan এর লন্ডভন্ডর হাত থেকে। এর সাথে টিজারে আরো একখান ক্যারেক্টারকে আমাদের সামনে প্রেজেন্ট করছে, সেটা হচ্ছে মিমি। হ্যাঁ, মিমি চক্রবর্তী অনেকের চোখের মধ্যে পড়ে নাই, বাট এই জায়গাতে আমরা যদি একটু ভালোভাবে জুম করি তাহলে দেখবো shakib Khan এর সাথে আরো একটা মানুষ, সেটা আর অন্য কেউ না, আমাদের মিমি আপু। আর এইসব কাস্টের মধ্যে অনেকের এখন প্রশ্ন থাকবে ভাই যিশু কই গেল, যিশুকে নিয়ে অনেক হাইপ হচ্ছিল, ভাই সবকিছু যদি তোমার টিজারে দেখায় দেয় তাহলে ট্রেলারটাতে থাকবেটা কি? আবার ভাইজান এইসব রুমারের মধ্যে আরো একখান রুমার অ্যাড হয়েছে আরফান নিশুকে নিয়ে, যে ভাইজান পোস্ট ক্রেডিট সিনে আমরা এই মানুষটাকে দেখতে যাবো। জাস্ট ইমাজিন আমরা মুভিটা শেষ করে বাইর হচ্ছি আর হুট করে আমাদের সামনে চলে আসলো আফরান নিশো। কিছু বলার আছে? ওই জায়গাতেই মাইক ড্রপ তো পারে ভাইজান, কারণ এই রায়হান রাফির কোনো ভরসা নাই, এই মানুষটার চিন্তাধারা অনেকের থেকে একেবারেই আলাদা। তাই ভাইজান আশায় থাকবো এই যে আমাদেরকে সারপ্রাইজ করছে, এই সারপ্রাইজটা আরো বেড়ে যাবে মুভিটার মধ্যে। এই জায়গায় চঞ্চল চৌধুরী নিজেও অবাক হয়ে গেছিল বা নিজেও সারপ্রাইজ হয়ে গেছিল এই টিজারটা দেখার পরে। স্যার আমাদের মনে করছিল তাকে দেখানো হবে সরাসরি মুভির মধ্যে যা সারপ্রাইজ আকারে, তবে স্যারকে যে আমরা টিজারের মধ্যে দেখে ফেলাবো কেউ ভাবতেই পারে নাই। তো ভাইজান এই ধরনের ছোটখাটো সারপ্রাইজগুলো রায়হান রাফির কাছ থেকে আমরা প্রতিনিয়তই পাই। এই ছোটখাটো সারপ্রাইজগুলো আমাদের মতো পাগলা অডিয়েন্সের কাছে অনেক বড় কিছু। ভাইজানের কাজের চিন্তাধারাটা এমনই, সে জানে আমরা অডিয়েন্স কি চাই, কিভাবে টানতে লাগবে হলের মধ্যে অডিয়েন্স রে। আশায় থাকলাম কিং খান সাকিবের আগুন পড়া অ্যাকশনের পাশে ঠান্ডা কোল্ড হওয়া চঞ্চল চৌধুরীর অ্যাকশনটা দেখার, যেখানে এক পাশে উত্তর মেরু যারা পাগল হয়ে আছে চঞ্চল চৌধুরীর অ্যাক্টিং দেখার জন্য, অপরদিকে যেই বান্দাগুলো আছে তারা পাগল হয়ে আছে shakib Khan রে দেখার জন্য। তারা অ্যাজ অলওয়েজ সবসময় পাগল হয়ে থাকে shakib Khanকে দেখার জন্য। আর এই দুই মেরুকে একখানে করছে আমাদের এই Toofan। তাহলে এই Toofan রে কি আদৌ কেউ সামলাইতে পারবে? অবভিয়াসলি কমেন্টে জানায় ফেলো সাকিবিয়ান ভক্তরা। আর অন্যদিকে চঞ্চল চৌধুরীর পাগল ভক্তদের অপেক্ষায় ভাইজান থাকলাম। জাস্ট ভাইজান কমেন্টে জানায় ফেলাও যে কার জন্য এক্সাইটমেন্টটা একটু বেশি। আজ এ পর্যন্তই, দেখাবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণ সুস্থ থাকুন, সুন্দর থাকুন। This Sabbir two point one signing out.